এই বুড়া বুড়া হাতের বয়স কত? একশো। তো নাতিন দেখো আঙ্গ বুড়াটারে না ফাড়াইয়া আঙ্গ ইমাম সাহেবের যদি ফাড়াইতাম সুন্দর একটা হজ করে আইতো। এক এই বুড়ো হয়ে গেছি, হচ্ছে গেছি, হ্যাঁ আমার বুড়া দেখতে হচ্ছে গেছি, আমি কম করছি, আমি হজ দেখছি, মিনা দেখছি, মোজদালেফা দেখছি, আরফা দেখছি, ওমরা দেখছি। নাতিন দেখো মা গো দাদারে ফাড়াইছি হজ, দাদা বলে ওমরাও দেখতেছে। ও দাদা ওমরাটি কিরম মা? বাংলাদেশের ছাগলের থেকে একটু বড়। ছাগলের থেকে যে বড়, এটি কি ওমরা না দুম্বা? মাথা ঠিক আছে নি? পাগলের গোষ্ঠী গিলাই বাড়ির মাতবুরি সেই মক্কা মদিনা নিয়া হাতে পাঁচশো টাকা দিছে, আসরের ঘরে কুদুর মিলাদ ফরাই দিত। এই সব মাতবুরি চলবো ওইসব জায়গায়। হাতার বয়স কত? হুডুর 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 পুতে কয় আঙ্গ আব্বাই বড়, নাতি পুতি কয় আঙ্গ আব্বাই বড়। এই বড় বড় হুন্না ভিতরে একটা অহংকারের ভাব। বয়স জন হয়ে গেছে মক্কা শরীফ যায়, এটা বহু বুড়া বুড়া মানুষ মক্কা শরীফ গিয়া আও বুঝে না বাও বুঝে না, কত ফেস ফুস লাগাইয়া। আমগো এলাকার একজন গেছে, এলাকার মোরল মাতবর, গিয়ে ইমাম সাহেবরে কয়, এই ইমাম এদিকে আইও। আইসে তো পাঁচশোটা টাকা বার করে কয়, ওই মসজিদের বড় ইমাম যে, হ্যাঁ পাঁচশোটা টাকা দিও, আর আসরের পরে আমার লেগে একটু মিলাদ ফরাই দিত কইও। কিরম মা কনির দরকার চিন্তা করছেন? বাইতুল্লাহ শরীফে মিলাদের ব্যবস্থা আসেনি, কথা কন না আসেনি। আর হেরে চিনি, হেজে বাংলাদেশের মাতবর এই সোদাইসি সাহেব হেরে চিনে, বা আমার সালাম কইও আর বললো শৈলা বেশি ভালো না, আমি যাইতাম না, তুমি পাঁচশোটা টাকা দিয়া আসরের ঘরে মিলাদ ফরাই আমার নাম একটু দোয়া করাই দিও। হেতে এহেন যে মাতবরি, এহেন গিয়ে সেই মাতবরি যাতে আছে না নাই। আর আমাদের দেশের কতটি হাজি আছে মক্কা শরীফ গিয়ে ব্যাগটা থুইয়া আশেপাশে যে রোমের লোকেরা আছে এই ব্যাগটা থুয়ে প্রথম কত হইল, আপনারা কত করে আইসেন? আমরা তো এক লাখ বিশ করে আইসি। আরে তে ডাহাত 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 আমগো এক লাখ তিরিশ করে নিয়ে মার্ডার করে লাইছে। তোয়াফ করতে যায় বাইতুল্লাহ, এন্দা তোয়াফ করে একটা বাঙালি ফাইলি কয়, এই আপনাকে খাওয়ান খাওয়ান বালা নেই, কত করে দিয়েছে? ইদি কি বাইতুল্লাহ গেছে না শয়তানি করতে গেছে? দূরের কথা না, আমার মহল্লায় এক মহল্লামের সাথে হাজি গেছে, যাইয়া পর আমার কো হুজুর মহল্লামটা কো হাফেজ জহিরি কই কিল্লিগা, আমগোতে যে কোরবানি টেয়া নিল চারশো কইরা, তিনি আর দেহা টেয়া করে না, বাট ফাট টেহাটা নেওয়ার সময় চোদ্দ বার রোমো আইসে, ওখানে আইয়ে না। আমি বললাম হাফেজ সাহেব আপনার উমুক হাজি ডাহে, লগে লগে হ্যাঁ গেছে। যাওয়ার পরে কয়, এই মহল্লাম চারশো টাকা নিলেন কোরবানির লিগা, গরু কোরবানি দিছেন না, খাসি দিছেন না, দুম্বা দিছেন, কিচ্ছু বুঝলাম না, কুদুর গোস্ত টোস্ত তো কিচ্ছু খাওয়াইলেন না, আচ্ছা সব বাদ, এরপরে চামড়ার টেহা টুয়াটি কিচ্ছু দিলেন না, এখন সবই আপনারা খাইয়ে নিবেন। কোরবানির মধ্যে হজে গিয়ে কি টেহা খোঁজে, কথা কন না গা।
ইয়ে টাকা খোঁজে। আল্লাহ আল্লাহ দিলে কবে হাতে দিব আল্লাহ, চাটা তো খাই না। চার দোকানটা গিয়ে কত কইরা কয় এক রিয়াল কইরা, তো ষাট পাঁচজনের জিগে এক রিয়ালে কত হয়? ক তিরিশ টাকা। কয় মাগো মাগো মাগো, তো কিন্তু গেছে মক্কা শরীফ। এই জাতের হাজি আসেনি? আসেনি। এই বুড়া বুড়া হাতের বয়স কত? একশো। তো নাতিন দেখো আঙ্গ বুড়াটারে না ফাড়াইয়া আঙ্গ ইমাম সাহেবের যদি ফাড়াইতাম সুন্দর একটা হজ করাইতো। এক এই বুড়ো হয়ে গেছি, হচ্ছে গেছি, হ্যাঁ আমার বুড়া দেখতে হচ্ছে গেছি, আমি কম করছি, আমি হজ দেখছি, মিনা দেখছি, মোজদালেফা দেখছি, আরফা দেখছি, ওমরা দেখছি। নাতিন দেখো মা গো দাদারে ফাড়াইছি হজ, দাদা বলে ওমরাও দেখতেছে। ও দাদা ওমরাটি কিরম মা? বাংলাদেশের ছাগলের থেকে একটু বড়। ছাগলের থেকে যে বড়, এটি কি ওমরা না দুম্বা? মাথা ঠিক আছে নি? পাগলের গোষ্ঠী গিলাই বাড়ির মাতবুরি সেই মক্কা মদিনা নিয়া হাতে পাঁচশো টাকা দিছে, আসরের ঘরে গুদুর মিলাত ফরাই দিত। এই সব মাতবুরি চলবো ওইসব জায়গায়? এ তার বয়স কত? ভিতরে অহংকারের বাপ, ফুডুর ফুডুর ফুডুর, আমি বেড়া, আমার ফুটে কয় বড়, নাতিনে কয় বড়, তাইলে আর কি মক্কা শরীফ যাই। ব্যাগ ট্যাগ লয়ে মক্কা শরীফ পথ দিছে, বিশ তিরিশটা গ্রাম পার হয়ে দেহে এর থেকে বয়স বেশি, এরকম এক বুড়া রাস্তাত বইয়া গালে হাত দিয়ে কান্তাছে। একটা নজর দিয়ে কয় আল্লাহ আমার তো বলে বড় নাই, এই বুড়ার দি দাড়ি মো চামড়া বইটা আমার থেকে আরো বড় লাগে। মক্কা শরীফ পরে যামু, আগে জিগে এর বয়সটা কত। ব্যাগটা থুইছে, থুয়ে জিগেছে চাচা আপনি পরে কান্দেন, পরে কান্দেন, এই আপনার বয়স কত? আমার বয়স একশো তিরিশ। জোরে কন কত? তার বয়স ছিল কত? গু মাগু একশো তিরিশ বছর আপনার। আপনাকে বাড়ি কই? বাড়ি আগে আসিল অহন নাই। তো আপনি কান্দেন কা? আমার আব্বাই মাইরে ধরে বাড়িতে বার করে দিছে। ও খারাপ কথা কই না, এদিকে যান এদিকে যান। হ্যাঁ তো কয় আল্লাহ বড় কি দেখছি শুরু হয়ে হয়েছে যখন লাগে, কথা জোরে কন ঠিক নেই। আপনার আব্বাই মাইরে ধরে বাড়িতে বার করে দিছে না, মক্কা শরীফ পরে যে আপনার বাইরে কুদ্দুর চাই লই কোন দেশের মধ্যে থেকে বদর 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 করি। এই ব্যাগ লয়ে গেছে, বাইর গিয়ে দেহা বুড়া সালামালকে দিয়ে কয় দাদা ওই যে ফোলাটা কান্তাছে একশো তিরিশ বছর বলে কইব তো, তা আপনি কোন দেশের মানুষ, আপনি খাইতে তো খারাপ কা? হ্যাঁ একশো তিরিশ বছরের বুড়াটারে আপনি মারছেন কা, আবার বাড়িতে বার করে দিছেন কা?
এই বেটা কয় যে আপনি কে? কয় আমি হজে যাই। হজে গেলে আমার পুতির লিগে দোয়া করেন। তে অনেক বড় ডেয়ারিং বেদ্যপ, কি বেদ্যবি করছে, তার যত বয়স বাড়ে বেদ্যবি অত বাড়ে। গতকাল আমার বাহে তারে কইছিল কুদুর ভান বানাই দিত, এমন বেদ্যপের বেদ্যপ। তার দাদায় গতকাল তার দাদাই বলছিল তার একটু ফান বানাই দিত, গাড্ডা ভাগ দিয়ে যখন লাভ দিয়ে উঠছে গাড্ডা বরাবর দিয়া বাইতে বার করে দিছি। আমার বাহের খেদমত তুই না তুই করস না, তোর মতন বেয়াদব বাইর জায়গা দিয়ে কোনো লাভ নাই। আপনি সুপারিশ করেন না, পারলে মক্কায় গিয়া দোয়া করে আইসেন। জোরে কন সুবহান। পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, पाबंदी तकदीर है पाबंदी अहकाम, ये मसला मुश्किल नहीं आए मर्द खिरदमात। एक आन में सौ बार बदल जाती है तकदीर, हाय उसका मुकल्लद अभी ना खुश अभी खुरसान। तकदीर के पाबंद नबातात व जमादात, মুমেন ফকত আহকামে এলাহি কহে পাবত। সাথে সাথে হাজী সাহেব সেইজদার মধ্যে পড়ে যায়, ও আসমানের মালিক, ও জমিনের মালিক। ছেলে সন্তানের কথাবার্তা শুই না মনে মনে ভাবছিলাম আমার থেকে বড় আর কেউ নাই। এখন দিনের ফতে বাহির হইলাম, তবলিগের খাতায় নাম লেখাইলাম, সরমনের মুরিদের খাতায় নাম লেখাইলাম, আলেমের কাছে গিয়া ছাত্রের খাতায় নাম লেখাইলাম। আল্লাহর ফতের ফতিক হইয়া যখন বাহির হইছি, তিনজন মানুষের সাথে দেখা, তিনজন মানুষ আমার থেকে বড়। আমি চিন্তা করে দেখি আমি ছোট। আল্লাহ নবী হাদিসের সাথ ফরমান, মান তাওয়াজা লিল্লাহ রাফাউল্লাহ। ও উম্মতের নর নারীরা শোনো, তুমি যদি নিজেকে ছোট বানাইতে পারো আল্লাহ তোমাকে বড় বানাইয়া দিবে। হুজুর আপনি আমার মসজিদের ইমাম, আপনার পিছনে আমি নামাজ পড়ি, আপনি অনেক বড়। বাবা আপনি আমার মুরব্বী, মা আপনি আমার মুরব্বী, দাদা আপনি আমার মুরব্বী। বা আদব বা নসিব, আপনার কাছে যত আদব আখলাক বেশি হবে আপনার দুনিয়া আখেরাত দিন দিন তরাক্কির দিকে যাবে। আদব যদি নষ্ট হয়ে যায় আস্তে আস্তে আপনি নিচের দিকে চলে যাবেন। ফামো কামেল তেজ করদান নিস্তেরা, ফামো কামেল তেজ করদান নিস্তেরা, জুসে কাস্তা মিনা গিরদ ফজলে শাহ। আপনি অনেক জ্ঞান বুদ্ধি হইল, এটা সফলতার মাপকাঠি না। যতক্ষণ না পর্যন্ত বাবা আপনার মনটা ভাঙ্গা না হবে, অন্তরের থেকে অহংকার দূর না হবে, অতক্ষণ পর্যন্ত আপনি হন আমি হই। আমি অনেক বড় বক্তা, আমি অনেক বড় নেতা, আমি অনেক বড় শিল্পপতি, আমি অনেক বড় টাকাওয়ালা, এই ওয়ালা ওয়ালার ভাব যতক্ষণ পর্যন্ত বন্ধ কলবের থেকে সরাইতে না পারব অতক্ষণ কামিয়াব হইতে পারব না। হার কুজা পুস্তিস্ত আবাদ জারাওয়াত, হার কুজা পুস্তিস আবা জারাওয়াত, হার কুজা রঞ্জে শেফা জারাওয়াত। যেই জায়গাটা যত নিচা হবে ওই জায়গার মধ্যে রহমতের পানি গড় গড় কইরা যাইতে থাকবে। উঁচা জায়গার মধ্যে পানি জমবে না, শক্ত জায়গার মধ্যে ফল ফুল হবে না, পাথরের মধ্যে গাছ লাগাইলে গাছ হবে না। বাহারেরা কায়সা ওয়াদেসরে সবজ সং খাক সুতা গোলবুরুয়াদ রং বরং। কোন রকমের চেষ্টা করা মাটি হইয়া যাও। তুমি যদি মাটি হইতে পারো, মাটির মধ্যে ফল লাগাইলে ফল হবে, ফুলের গাছ লাগাইলে ফুল হবে। এই জন্য মসজিদে যাই, মাহফিলে যাই, মনটারে মাটির মতন নরম বানিয়ে যায়। তাহলে বক্তা যখন ওয়াজ করবে, ইমানের গাছ ভিতরে হবে, আমলের ফল ভিতরে হবে। অহংকারের ভাব নিয়ে গেলে, উষা উষা ভাব থাকলে যেমন ফানি জমে না, উষা উষা ভাব থাকলে হেদায়েতের রহমতের ফানিও ঢুকবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ স্বপ্নে দেখছে নবীর ফিসি তুই এর আব্বা কি ইমাম। মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির দরবারে গেলেন, হুজুর আমি এমন একটা স্বপ্ন দেখছি, নবীর ফিসি তুই আমার আব্বা ইমাম। আমি মনে মনে ভাবছি আমার আব্বা বেড়া হয়ে গেছে, আব্বার দাম বাইরে গেছে, এই স্বপ্নের কি ব্যাখ্যা আপনার কাছে জানতে চাই। মোহাম্মদ ইবনে সিরিন বলেন, নবীর ফিসি তুই আপনার আব্বার ইমামতি দেখছেন, হ্যাঁ, বেড়াকে ফিসি তুই বেডিকে মাতবুরি দেখছেন, মুসলমান ফিসি তুই বিজাতির মাতবুরি দেখছেন, বাহা নবীর ফিসি তুই আঙ্গা আব্বা ইমামতি করে, স্বপ্নের ব্যাখ্যা কি? হুজুর স্বপ্নের ব্যাখ্যা বড় খারাপ, আপনার আব্বার ইমামতি দেখেন নাই, মরণ দেখছেন। যদি জানাজা হইতে চান বাড়ির যান, নাহলে জানাজা নসিব হইত না। যেই ছাত্র ওস্তাদের ফিসি তুইয়া নিজে মাতবর, পিসাবের ফিসি তুইয়া মুরিদ মাতবর, ওই মুরিদেরও মরণ কাছাইছে, ওই বেয়াদব ছাত্রটারও মরণ কাছাইছে, আর আমনের বাপেরও মরণ কাছাইছে। কথা জোরে কন ঠিক নি? হেতার বুঝায় না, হুজুর কথা মাথায় ধরে না। দেখলাম উন্নতি, এত অবনতি। আলেমের মাথার মধ্যে কোরআন হাদিসের কারণে আলাদা একটা শক্তি পাওয়ার, কথা জোরে বলেন আছে না নাই? এই এদুরা ছোট্ট মুন্সি, এতে নুরানি মক্তব্য ভরে, গরিবের ফলা, যখন নাস্তার ছুটি দিছে পকেট হাতে দেহে দুয়ে নেওয়া নাই, এরকম গরিব গরিব ফোলা পাই না আসেনি বাংলাদেশ। আস্তে আস্তে মাদ্রাসা থেকে রাস্তাটাত গেছে, গিয়াতে এক বেড়ায় এরকম বড় বড় দুই ছুরি কলা লইয়ে দাঁড়াই রইছে। কয় ছুরি? কি কি? আর ডাক্তারছে, কে আছেন এই দেশে কলা খাইবেন?
দুই চুরি কলা খাইতে হলে মাংনা, পয়সা লাগতো না। আর যদি খাইতেন না পারেন পাঁচ হাজার টাকা জরিমানা লাগবো। প্রত্যেকে খাওয়ানোর লগে দৌড় দিয়ে আইয়ে, না খাইতে হলে পাঁচ হাজার টাকা লাগবো। হুন্না জায়গা এত বড় বড় কলা চুরি খাইব কেমন, তোরটা তুই খা, কেন সব সাহস কর না জায়গা। এর দূরে মুন্সি এতে ফেডো খিদা মাদ্রাসার ছাত্র আয়া কইছে কি ও কলা, এটা আমার কলা, যে খাইলি তারবো মাংনা, পয়সা লাগতো না, লাগবো না। আর যদি না খাইতারে পাঁচ হাজার টাকা জরিমানা। হুজুরও কয় আমি খাইতে এরাম, আমার ফেরো দুনিয়ার খিদা, তুই আমি খাইতে পারবো। কলাওয়ালা কয় যদি খাইতে না পারস তুই ছোটো খোলা ভাই, ক খাইতাম যদি না পারি আমার বোনের দিয়ালাম। জোরে কর, কারে? বোনেরে। তুই মনে করছো হুজুররা বলত, হেতি এমনি ছোট, না খাইতে তার বোনের দিয়া লাইব, আমি বিয়া করতে পারি না টেহার লেগা তার বোনের খাইলে একটা মজা মারতাম, না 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 মুন্সি মুন্সি তাড়াতাড়ি করে খা। তুই মনে করছো হুজুররা বলত, এই ছোট্ট মুন্সিয়ে চার পাঁচটা কলা খাইয়া শরীরটা লই একটা জায়গা। হ্যাঁ তো কি হুজুর কই যান? আমি না কইছি যে খাইতে না পারলে আমার বোনেরে দিয়ালাম, আমার বোনেরে নিয়ে কলা দেমু, বোনে বয়ে বয়ে খাইব। দুই দিনে পারক নব্বই দিনে পারক, আপনারা তো ফারাফারি কি গা, আমি মিশা কথা কইছি নি। কিন্তু মানুষ ছোট, এলেমে আমলে ভিতরটা বড়া, কথা জোরে বলেন ঠিক কি না? এরম আর দুই চারটা কইলে আর একটু আইডিয়া হইতেন। এখন এতটুকু আইডিয়া হইল যে কোরআন হাদিসের এলেম যার ভিতরে আছে, হ্যাঁ বলদ না, হ্যাঁ মগাও না, কথা জোরে বলেন ঠিক কি না? আপনার আব্বার ইমামতি দেখেন নাই, মরণ দেখছেন, জানাজা পাইতে ছেলে বাইর যান, বাইর গিয়ে আব্বাই মরা, জানাজা হইরা দাফন টাফন করে ধরছে হুজুর রে, হুজুর এমন বালা স্বপ্নেরা তো খারাপ ব্যাখ্যা, আমার কথা ঠিক, আব্বা মরে গেছে, মারি দিয়ে এলেছে, দেখলাম ইমামতি আপনি মরা, বুঝলেন কেমনি? হুজুরে কয় আপনার ভাই যত বড় শিক্ষিত হোক, নবীর সামনে আপনার ভাই হয়েছে মুসল্লি, সব নবীরাও যদি উপস্থিত থাকে সেখানের ইমামের যোগ্য আমার নবী, কথা কন ঠিক নেই? আমার আব্বা মুসল্লি, মুসল্লি সারা জীবন ইমামের পিছিয়ে থাকে, পয়সা বেশি হোক আর কম থাক। হ্যাঁ মুসল্লি যদি মারা যায়, এই মুসল্লিটারে ধোয়াইয়া কাফনের কাপড় পরাইয়া এই মরা লাশটা ইমামের সামনে থয়, এরপরে ইমামের জানাজা পরাই দিলে মাটি দিয়া লায়। তাহলে মুসল্লি ইমামের সামনে যাওয়া এটা বাসার লক্ষণ না মরা? কথা কন, মুসল্লি ইমামের সামনে যাওয়া বাসার লক্ষণ না মরার লক্ষণ? এরকম মেয়ে লোক পুরুষের সামনে যাওয়া, ছাত্র উস্তাদের সামনে যাওয়া, মুরিদ পীরের সামনে যাওয়া। তা আমি যখন দেখলাম নবীর সামনে আপনার আব্বা গেছে গা, তখন আমার আর বুঝার বাহি নাই, তার শনি কান্দ আইছে রে, তে মরা। কারণ মুসল্লি ইমামের সামনে যায়, এটা হইলো মরা মুসল্লি। ইমামের সামনে গেলে কেউ জেতা থাকে না। ইমামের সামনে যাওয়ার অর্থই হইল তার দুনিয়াতে নাই, এখন আর চেয়ারম্যান নাই, ইজ্জতও নাই, সম্মানও নাই, কিচ্ছু নাই। ইমামের সামনে গেছে, সব শেষ হয়ে গেছে। তাহলে ইজ্জত সম্মান, ইজ্জত সম্মান, তারিফ তাকরিম, এই সব ঠিক রাখতে হইলে ইমামের সামনে যাইব না পিছে?